শিক্ষার উন্নয়নে আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো কল্যাণপুর অন্তর্গত শান্তিনগর বাজার সংলগ্ন পশ্চিম শান্তিনগর বিদ্যালয়। বিদ্যালয়ের জন্য নির্মাণাধীন বিজ্ঞান ল্যাব ও ভোকেশনাল ল্যাবের কাজ আজ সরেজমিনে পরিদর্শন করেন স্থানীয় বিধায়ক পিনাকি দাস চৌধুরী। এই দুটি ল্যাব ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিজ্ঞান ল্যাবটি ছাত্রছাত্রীদের হাতে কলমে বিজ্ঞান চর্চার সুযোগ করে দেবে এবং ভোকেশনাল ল্যাবের মাধ্যমে তারা দক্ষতামূলক শিক্ষায় নিজেকে সমৃদ্ধ করতে পারবে। পরিদর্শনের সময় বিধায়ক পিনাকি দাস চৌধুরী জানান, শিক্ষার পরিকাঠামো উন্নয়নের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রকল্পগুলি দ্রুত শেষ করার জন্য আমরা বিশেষ উদ্যোগ নিচ্ছি। কাজ সম্পন্ন হলে ছাত্রছাত্রীদের শিক্ষায় এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে অত্যন্ত ইতিবাচক হিসেবে দেখছেন। তাদের মতে এই ল্যাবগুলি শুধুমাত্র বিদ্যালয়ের নয়, এলাকার সামগ্রিক শিক্ষার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উল্লেখ্য, বিজ্ঞান ও ভোকেশনাল ল্যাবের নির্মাণ কাজ দ্রুত গতিতে চলছে। স্থানীয় প্রশাসনের নজরদারিতে কাজের মান নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে। আশা করা হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ হবে। এই উদ্যোগ শিক্ষার্থীদের মেধা ও দক্ষতার উন্নয়নে নতুন দিশা দেখাবে এবং শান্তিনগর এলাকার শিক্ষার মান উন্নয়নে এক বড় পদক্ষেপ হিসেবে চিহ্নিত হবে।
বিধানসভা, বিশেষ করে কল্যাণপুর বিধানসভার অন্তর্গত দুর্গাপুর জিপি শান্তিনগর বাজার বিদ্যালয়টার নাম হচ্ছে ওয়েস্ট শান্তিনগর। এই বিদ্যালয়ে দুটা পাকা বিল্ডিংয়ের কাজ চলছে। একটা হচ্ছে বিজ্ঞান মানে সায়েন্স ল্যাব, আর একটা হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য ভোকাল বিশেষ প্রয়োজন। এটা আমাদের সরকার প্রত্যেকটা বিদ্যালয়ই করছে এবং এই বিদ্যালয়ই হচ্ছে প্রায় শেষ পর্যায়ে কাজ। এই কাজটি দেখার জন্য সরজমিনে এসেছি এবং বাজারের মধ্যেও বেকার স্টল হচ্ছে, কাজ প্রায় শেষের পথে। তো আমরা অত্যন্ত খুশি যে এই বিদ্যালয়ে দুটা নতুনভাবে বিল্ডিং ঘর পাকা বাড়ি তৈরি হচ্ছে। আগামী দিন হয়তো কিছুদিনের মধ্যেই সেটা শেষ হবে। শেষ হলে আমরা ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হবে, শিক্ষকদের হাতে তুলে দেওয়া হবে, যাতে আগামী দিন ছাত্রদের কাজে সেটা সম্পূর্ণভাবে ব্যবহৃত হয় এবং তাকে ব্যবহার করে যেন ছাত্রছাত্রীরা সামনের দিকে অগ্রসর হতে পারে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।